রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইউসাল্লিমুস সাগীরু আলাল কাবীর, ছোটরা বড়দেরকে সালাম দিবে। আল মারু আলাল কাঈদ, চলন্ত ব্যক্তি বসে থাকা ব্যক্তিকে সালাম দিবে। আল কালিলু আলাল কাসীর, কম সংখ্যক লোক বেশি সংখ্যক লোককে সালাম প্রদান করবে। ছোটরা বড়দেরকে সালাম দিবে। কি নিয়ম! ইসলাম সুন্দর নিয়ম শিখিয়ে দিয়েছে, দেন নাই? ছোটরা বড়দেরকে সালাম দিবে। আল মারু আলাল কাঈদ, আপনি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, রাস্তার পাশে একজন ব্যক্তি বসা অবস্থায় আছে, আপনি হেঁটে যাচ্ছেন, আপনি বসা ব্যক্তিকে সালাম দিবেন। আল কালিল আলাল কাসীর, কম সংখ্যক লোক বেশি সংখ্যক লোককে সালাম দিবে। রাস্তা দিয়ে হাঁটছেন, হাঁটতে হাঁটতে আপনারা পাঁচ জনের দল একটা আছেন, আর আরেক দিকে ছয় জনের দল মুখোমুখি হয়ে গেছে। তাহলে সালাম কোন পক্ষ থেকে আসবে আপনারা বলেন? পাঁচ জনের পক্ষ থেকে নাকি ছয় জনের পক্ষ থেকে? পাঁচ জনের পক্ষ থেকে ছয় জনের উদ্দেশ্যে সালাম যাবে।